তেতোর ডাল বা শুক্তোর ডাল রান্না করব। গরমের জন্য ভীষণ স্বাস্থ্যকর আর উপকারী একটা রেসিপি, শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এর জন্য আমি সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটা কিন্তু কাঁচা ডাল দিয়ে বেশি ভালো হয়, তাই আমি ডালটাকে প্রথমে ভালো করে দুবার তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন ডালটা এমনভাবে সিদ্ধ করেছি, খুব ভালো সিদ্ধ হয়েছে, অথচ একদম গলে যায়নি। এবার টুকরো টুকরো করে কেটে রাখা লাউ আর দিয়ে দিলাম একটু গরম জল আর লবণ, ভালো করে মিশিয়ে দিয়ে প্রেশারের ঢাকনি বন্ধ করে দিয়ে সিটিটা খুলে নিয়ে 7-8 মিনিট লাউটাকে সিদ্ধ করে নিলাম। দেখুন লাউ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কেটে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। কড়াইয়ে খুব সামান্য আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চা চামচ মেথি আর হাফ চা চামচ রাঁধুনি দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা লাউ আর ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। তবে উচ্ছেগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে, তা না হলে ডালটা একটু বেশি তিতো হয়ে যাবে। আর ফোড়ন দেওয়ার পর কিন্তু ডাল খুব বেশি ফোটাবো না, তাহলে ফোড়নের যে একটা সুন্দর গন্ধ সেটা চলে যাবে। আর শেষে আর একটু কাঁচা আদা বাটা দিয়ে দিলাম, এই আদার কাঁচা গন্ধটা খুব ভালো লাগে। আর একদম শেষে দিয়ে দিলাম একটু ঘি, নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল উচ্ছে দিয়ে মুগ ডাল, তিতর ডাল বা শুক্তোর ডাল।